দেখেন, সে খুব ভালো ভালো ছবি উপহার দিয়েছে, ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে, এটাকে কেন সাধুবাদ জানান না? সমস্যা কোথায়?
এবার শাকিব খানের পক্ষ হয়ে শাকিল খান রুবেল এবং আলেকজান্ডারকে যারা ইঙ্গিতপূর্ণভাবে ধুয়ে দিল, কারণ তুফান সিনেমাটি রিলিজের আগে রুবেল শাকিব খানকে ইঙ্গিত করে বলেছিল যে দর্শকরা একই ফেস দেখতে দেখতে তাদের নাকি বোমে চলে আসতেছে। মূলত এটা শাকিব খানের একটা বিগ বাজেটের সিনেমা তুফান রিলিজ হওয়ার কারণেই এই সিনেমাকে থামানোর জন্য এই ধরনের উল্টাপাল্টা কথা বলেছিল। এবং বেশ কিছুদিন আগে আলেকজান্ডার এক ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানের উপর বেশ কিছু অভিযোগ তুলেছিল যে শাকিব খান ইন্ডাস্ট্রিকে নষ্ট করে দিছে, শাকিব খান তার ব্যক্তি স্বার্থের জন্য সিনেমা করে এবং বাংলাদেশ চলচ্চিত্রে যতগুলো সিনেমা হল ছিল সবগুলো নাকি বন্ধ হয়ে গেছে একমাত্র শাকিব খানের জন্য। এবং সেটার জন্য কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রের বেশ কিছু হিরো বলেন বা শাকিব খানের সহকর্মীরা বলেন, তারা কিন্তু এদেরকে ধুয়ে দিছে। কারণ এই দুজন ব্যক্তি আলেকজান্ডার এবং রুবেল, তারা কখনোই শাকিব খানের ভালো প্রশংসা করেনি, তারা সবসময় নেগেটিভ কথা বলে গেছে। এবং এখানে শাকিল খান তিনি শাকিব খানের পক্ষ হয়েই এই রুবেল এবং আলেকজান্ডারকে একটা কঠিন জবাব দিলেন যে যে ভালো কাজ করে তাকে আমাদের ভালো বলতে হবে, কারণ এতদিন ধরে শাকিব খান ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখছে, অন্য অন্য হিরোদের কিন্তু খবর নাই। যারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে তারা আজকে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে না কেন? তারা কি সিনেমায় কাজ পায় না? এবং শাকিল খান আরও একটা কথা বলেছেন যে শাকিব খান যদি বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও গিয়ে সিনেমা করে তাহলে তো ইন্ডাস্ট্রির ভালো, কারণ বাংলাদেশের একজন হিরো যদি অন্য ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করতে পারে তাহলে তো চলচ্চিত্রেরই সুনাম হবে। দেখেন শাকিল খান যে কথাগুলো বলছে আমার কাছে বেশ ভালোই লাগছে। এবং শাকিল খান এবং আমিন খান তারা দুজন ব্যক্তি সবসময় শাকিব খানকে নিয়ে সুন্দর সত্যি কথাগুলো বলে এবং অন্যান্য হিরো যারা রয়েছে বিশেষ করে রুবেল এবং আলেকজান্ডার বো, এরা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলা ব্যস্ত থাকে, কারণ তাদের হাতে কোনো কাজ নাই, তারা চাচ্ছে শাকিব খানের নাম নিয়ে আলোচনায় থাকার জন্য। কিন্তু শাকিল খান তিনি সত্য কথাগুলো বলল, সেটা আসলে প্রশংসনীয়। তো ভাই ব্রাদার, শাকিল খান ইঙ্গিতপূর্ণভাবে যে আলেকজান্ডার এবং রুবেলকে এই কথাগুলো বলছে যে শাকিব খান ভালো কাজ করতেছে, তাকে সম্মান দেওয়া উচিত। তো শাকিল খানের এই কথাগুলো আসলে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।